গরম ভাতের সাথে এরকম আলু ভাজা অনেক বেশি ভালো লাগে। কার কার? আমার কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে, অনেক মজার একটা খাবার, খুবই ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু অনেক মজা। আমি কিন্তু এই আলু ভাজাটা পান্তা ভাতের সাথেও খাই, অনেক টেস্টি লাগে। আমার মতো কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সুন্দর আলু ভাজাটা নতুন স্বাদে নতুন রূপে আমি আলু ভাজাটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি 1 কেজি আলু নিয়েছি, কারণ এতটাই মজা হয় যা কারণে 1 কেজি আলুই আমার নিতে হলো। এখন আলুগুলোকে আমি বটি দিয়ে কেটে নেব, কারণ বটি ছাড়া আমি ছুরি দিয়ে কাজ করতে পারি না। আমি গ্রামের সাধারণ একটা মেয়ে আর আমার কাজকর্ম খুবই সাধারণ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্কিপ না করে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি Shahida Village Vlog থেকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি তোমাদেরকে আলু ভাজার রেসিপি করে দেখাবো। এখানে আমি আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে তারপরে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আলুগুলো সব কাটা হয়ে গেছে। এই আলুগুলো আমি এখন পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই আলুর মধ্যে একটা কষ থাকে আর ভালোভাবে ধোয়া হয়ে গেলে এই কষটা চলে গেলে আলুটা অনেক বেশি চকচকা থাকে। আবার একটা কাজ করতে পারেন, পানির মধ্যে কেটে কেটেও রাখতে পারেন, এতে করে আরও বেশি ভালো হয়। আমি সব আলু ধোয়া হয়ে গেছে। এখন আমি আলুটার মধ্যে লবণ আর হলুদ দিব। কেউ চাইলে হলুদ নাও দিতে পারে, তবে আমি হলুদটা আর আলুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এতে করে আলুর একটা সুন্দর কালারও থাকবে আর আলুগুলো ভেঙে যাবে না, আর যে একটা পানি থাকবে এক্সট্রা সেই পানিটাও ঝরে যাবে। এখানে আমি নিয়েছি তেজপাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচো করে নিয়েছি। এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, একটা গোটা রসুন নিয়েছি বড় সাইজের, আর 7-8টা কাঁচামরিচ নিয়েছি। সবই আমি কুচো করে নিলাম। তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে দিলাম। তারপর এখানে জিরা দিয়ে দিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিব। আর ডিমটা কেউ কারো যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ডিমটা ঝুরি ঝুরি করে তেলের মধ্যে ভেজে নিলে, তাই আমি ঝুরি ঝুরি করে এভাবে ভেজে নিলাম। যখন ভাজা হয়ে গেছে তখন আমি এই যে এই আলুগুলো মেখে রেখেছিলাম, এখন হাত দিয়ে এভাবে চিপে পানি নাই, কারণ আমি এই যে ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি, পানিটা নিগড়ে পড়ে গেছে। তারপরও একটু হাত দিয়ে চিপে দিয়ে দিলাম। আর এখন আমি তো তখন লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, তাই এখানে লবণটা একটু দিয়েছি, পরে লাগলে আবার দেব। আর অল্প একটু হলুদ দিব, কারণ তখন দিয়ে দিয়েছিলাম তার জন্য সব কিছু একটু একটু দিয়েছি, যেহেতু আমি ধুয়ে তারপরে মাখিয়েছি তার জন্য। এখন আলতোভাবে এগুলো নেড়ে নিচ্ছি, তা না হলে আলুটা ভেঙে যাবে অনেক বেশি নাড়তে গেলে।
আর আলুটা দেখেন একটা আলু ভাঙবে না, আর যে ডিমটা দিয়েছি না এর জন্য আলুর যে একটা ফ্লেভার এটা আরও বেশি সুন্দর আসে। আর জিরাটা দিলে দাঁতে পড়লে না কী যে মজা লাগে, যারা আলু ভাজা খান তারাই এটা জানেন। আমার তো মনে হয় আলু ভাজা সবাই পছন্দ করেন। তো এভাবে আমি অনবরত নাড়তে থাকবো, এতে করে আলু ভাজাটা সুন্দরভাবে হবে। আর খুবই অল্প আঁচে রান্নাটা করতে হবে, তা না হলে আলুগুলো ভেঙে যাবে, আবার পুড়েও যাবে। আর এই যে দেখুন আলুর কালারটাও সুন্দর আছে, আর আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো কিন্তু একেবারে আস্ত আস্ত আছে। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি আলু ভাজার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।